আমার ঘন ঘন সাদা স্রাব হয়, মাঝে মধ্যে নামাজের সময়ও হয়ে থাকে, এর মধ্যে নামাজ হবে কি? জি আলহামদুলিল্লাহ, বিশেষ করে মহিলাদের একটা কমন সমস্যা সাদা স্রাব অনেক সময় অধিক হারে হয়ে থাকে, কারো কারো এবার এটা ইস্তেহাজা বা রোগ হিসাবে দেখা দিয়ে থাকে ইস্তেহাজার মতো। তো ঠিক এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? প্রথম কথা হচ্ছে যে সাদা স্রাব যদি নির্গত হয় তাহলে এমতো অবস্থায় তার উজু ভেঙে যাবে, তাকে আবার উজু করে সালাত আদায় করতে হবে। যদি সালাতের মধ্যে ওই হঠাৎ করে হয়ে যায় তাহলে অবশ্যই সালাত ছেড়ে দিয়ে উজু করে আবার পুনরায় সালাত আদায় করতে হবে। কিন্তু কোনো মহিলার যদি এমতো অবস্থা হয় যে এটা একটা রোগ হয়ে গেছে, সে এটাকে সংবরণ করতে পারতেছে না বা চিকিৎসার মধ্যে রয়েছে, এটাকে সংবরণ করা সম্ভব হচ্ছে না, তো সেই ক্ষেত্রে ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ মাজমুয়া ফতোয়া 21 নম্বর খণ্ডে 221 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে এই ক্ষেত্রে যদি এরকম সমস্যা হয় যে কোনো মহিলার চলমান সাদাস্রাব পড়তে থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেই মহিলা সালাতরত অবস্থায় উজু করার পরে সালাত চালিয়ে যাবে, অবশ্যই তার সালাত আদায় হয়ে যাবে, সালাতের কোনো সমস্যা হবে না। তবে প্রত্যেক সালাতের জন্য তাকে উজু করতে হবে। আল্লাহ তাআলা আলাম।